Morning friends, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ এগারোই জানুয়ারি বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে পাঁচটা। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আর আজকে এত ভোর ভোর ওঠারও একটা কারণ আছে। তো সব কিছু প্রথমেই তোমাদেরকে একটু রান্নাঘরের জানলা দিয়ে বাইরের পরিবেশটা দেখাই। এখন ঠিক অল্প অল্প ভোরের আলোটা ফুটেছে, আর রান্নাঘরে তো আমি লাইট জ্বালিয়েই সব কাজকর্ম করছি। তো দেখো বাইরেটা ঠিক কেমন লাগছে। প্রথমেই বাবিনের জন্য একটা ডিম সিদ্ধ করে নেব, আর ও যাবে স্কুলে, তো ওটা খেয়েই ওকে স্কুলে পাঠাবো। আর আজকে এত সকাল সকাল ওঠার কারণ, আজকে নয় এখন প্রতিদিনই আমি এতটাই সকাল সকাল উঠি, কারণ আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে সাড়ে সাতটার মধ্যেই আমরা বাবিনকে নিয়ে দুজনে স্কুলে বেরোই। কারণ স্কুল থেকে বাড়ি আসতে আসতে আমাদের সাড়ে নটা বেজে যায়, আর তারপরেই আবার হাজব্যান্ডের অফিস থাকে, তো বাড়ি এসে রান্না করা সম্ভব হয় না, তাহলে ওর অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্যই আর কি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আমরা যাই।
বাবা, বাবাই ওঠো, শোনা বাবা।
বাবিনকে রেডি করিয়ে দিয়েছি, আর ও এখন আমাদের সাথে যাবে স্কুলে। তো দেখো বাইরেটা একটু ফুটছে, আর আমরা এখন স্কুলে চলেও এসেছি।
বাচ্চাগুলো তুলবে
ব্যাগগুলো ঝুলিয়ে দে না।
স্কুলে দিয়ে প্রতিদিনই আমরা দুজন মর্নিং ওয়াকে বেরোই, কারণ বাবিনের আটটা থেকে নটা পনেরো পর্যন্ত স্কুল হয়, তো অতটা টাইম আমরা কি করব, তো সেই জন্য আর কি। তো আজকে মর্নিং ওয়াক থেকে ফেরার পথে আমি সামান্য কিছু জিনিসপত্র কিনবো, কারণ আজকে আমার হাজব্যান্ডের হ্যাপি বার্থডে, তো সেজন্য আর কি আমি একটু চিকেন নিয়ে নেব। আর অমাবস্যা যেহেতু আজকে, তো ঠাকুরের জন্য নেব একটু ফল আর সামান্য কিছু সবজি, কারণ ম্যাক্সিমামটাই বাড়িতে আছে। তো রাতে করবো আজকে চিলি চিকেন, তো তার জন্য একটু ক্যাপসিকাম নিয়ে নেব। যেহেতু অফিসে যাবে, তো সেজন্য ওকে ঘটা করে আর দুপুরবেলা খেতে দিতে পারবো না, তো সেজন্য সকালবেলায় আমি রান্না করে গেছিলাম পাঁচ রকম ভাজা। তো পাঁচ রকম ভাজার মধ্যে আলু ভাজা, বেগুন ভাজা, বিনস ভাজা, গাজর ভাজা, ফুলকপি ভাজা, আর ও ডিম খেতে খুব ভালোবাসে, তো সেজন্য ওকে ডিমের অমলেট করে দিয়েছিলাম। আর করেছিলাম ধনে পাতা দিয়ে পাতলা মুসুর। ওকে টিফিনে আমি দুপুরে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছের ভাপা। তো দেখো ওর টিফিনটাও আমি গুছিয়ে দিয়েছি।
ঘরবাড়ি মোটামুটি গোছানো রেডি, বাসনগুলো মেজে নিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। আর এখন যাব স্নান করতে, এখন সাড়ে এগারোটা মতো বাজে, তো স্নান করে পুজোটা দিয়ে আসি, তারপর আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। বাজে দুপুর একটা, আর আমি স্নান করে পুজো দিতে গেছিলাম। তো পুজো দিয়ে এসে বাবিনকে স্নান করিয়ে এখন ওকে খাওয়াবো ভাত। তো চলো চটপট ওকে খাইয়ে নিই, তারপর আবারও তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দিন কিন্তু পায়েস ছাড়া একেবারেই অসম্পূর্ণ। নতুন খেজুর গুড় দিয়ে বানিয়েছিলাম পায়েস। সন্ধ্যাবেলা হাজব্যান্ড অফিস থেকে বাড়ি আসলে ওকে ওটা দিয়েছিলাম, ও কিন্তু পায়েস খেয়ে খুব খুশি। আর রাতের বেলা বানিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটাও ওর খুবই পছন্দের। আর সারাদিন তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। যদিও আজকে ও অফিস থেকে মানে অফিসে না গেলেই বেশি ভালো হতো, কিন্তু যেহেতু কালকের স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে অফিস ছুটি থাকবে, তো সেজন্য ও আজকে অফিসে গেছিলো। তো যাই হোক, মোটামুটি দিনটা আমাদের ভালোই কাটলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর আজকের এই ব্লগ।